হ্যালো, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel Mongolia Lover. বিখ্যাত ব্যক্তি চেঙ্গিস খানের দেশ মঙ্গোলিয়া। আমার এই ভিডিওর মাধ্যমে মঙ্গোলিয়ার সর্বশেষ ভিসা আপডেট কি আপনি জানতে পারবেন। বাংলাদেশের চেয়ে প্রায় 10 গুণ বড় এই দেশটি, কিন্তু এখানে জনসংখ্যা মাত্র 34 লাখ। মঙ্গোলিয়া দেশটি অনেক উন্নত এবং লোক সংখ্যা কম থাকার কারণে এখানে বিশাল কাজের সম্ভাবনা রয়েছে এবং এ দেশটির ভিসার রেশিও 100% বলা চলে। এজন্য মঙ্গোলিয়ায় কাজের চাহিদা বেশি থাকার কারণে তারা দক্ষ অদক্ষ বিভিন্ন ক্যাটাগরিতে লোক নিচ্ছে। বিশেষ করে নির্মাণ খাতে বা কনস্ট্রাকশন কাজে এদের চাহিদা অনেক বেশি। এছাড়াও painter, electrician, plumber, welder, factory worker সহ ইনডোর ক্লিনারে প্রচুর পরিমাণে লোক নিচ্ছে। এছাড়াও আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় আছে ভাই, যেটা শুনলে আপনি চমকে যাবেন। এখানকার বেতন কাঠামো অনেক ভালো এবং আপনি যে কোম্পানিতে কাজের উদ্দেশ্যে যাবেন সেখানকার থাকা, খাওয়া, মেডিকেল, ইন্স্যুরেন্স সব কিছুই কোম্পানি বহন করবে ভাই। আপনারা ভেবে দেখেন, এই রকম সুযোগ সুবিধে এশিয়ার অন্য কোনো দেশে আর পাওয়া যায় না। সেক্ষেত্রে মঙ্গোলিয়ায় বেস্ট। বর্তমানে মিডিয়ার যুগ ভাই, আপনারা মঙ্গোলিয়া সম্পর্কে ইউটিউব, ফেসবুক, গুগল বিভিন্ন জায়গায় সার্চ করে দেখবেন, মঙ্গোলিয়া সম্পর্কে কোনো নেগেটিভ তথ্য পাবেন না। তাই অল্প ব্যয়ে স্বল্প সময়ে যদি ইউরোপের স্বাদ পেতে চান তাহলে মঙ্গোলিয়ার বাইরে আর কোনো দেশ নেই ভাই। মঙ্গোলিয়া দেশটি ভাই সম্পূর্ণ ইউরোপ স্টাইলের। এখানকার জীবনযাপন, থাকা খাওয়া সব কিছু ইউরোপ স্টাইলের এবং ইউরোপের ন্যায় ঝকঝকে চকচকে একটি দেশ। এখানকার কাজের বেতন ভাই চমৎকার। এখানে আপনার সর্বনিম্ন বেতন হচ্ছে $500 এবং আপনি যদি একজন দক্ষ কর্মী হন বা আপনার অভিজ্ঞতা বেড়ে যায় তাহলে আপনি এখানে 800 থেকে $1000 পর্যন্ত বেতন পেতে পারেন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। ভাই আরেকটা কথা, আমি কোনো এজেন্সির লোকও না কিংবা দালালও না, আমিও আপনাদের মতন সাধারণ। এজন্য টাকা আপনার, চিন্তা আপনার। তাই সঠিক চিন্তা ভাবনা করে আপনারা ভালো কোনো এজেন্সিতে যদি ফাইল জমা দেন তাহলে হয়তো বা খুব অল্প সময়ের মধ্যেই ভিসাটি পেয়ে যাবেন এবং দ্বিতীয় ইউরোপের দেশ মঙ্গোলিয়ায় খুব অল্প সময়ের মধ্যে পৌঁছে যাবেন। আর আমার ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।